যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মাথাটা প্রচণ্ড ব্যথা, মাথা ব্যথা নিয়ে লাইভে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য, দেখা করার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন? অবশ্যই আমি চিটাগং থেকে লাইভটা দেখতেছি, লাইভটা করতেছি। অবশ্য শরীরটা ভালো না বেশি। দেখেন কে কারে জানি গুল্লি করে চলে যেতেছে, খবর দেখতেছি। সব জায়গায় গোলাগুলি, মারামারি, এই অবস্থা। আরে দেখছেন অবস্থা কি দেখছেন?
তোমার কি আমি একবার বলছি একশো টাকা কিনছি, একবার বলছি তো।
শীর্ষ সন্ত্রাসী। দেশের পরিস্থিতি খুবই খারাপ দেখা যাইতেছে, চারিদিকে মারামারি। যে মুন্সিগঞ্জ মারামারি হইতেছে দেখেন, মুন্সিগঞ্জ একজন অলরেডি জাগাত মারা গেছে, আরো অনেকজন আহত হয়েছে মুন্সিগঞ্জ। এই ঘটনা ভোরবেলা। ওই দেয় না রে, আহ কি অবস্থা।
গুলি করে মারছে। বিএনপির দু গ্রুপের মধ্যে লাগছে মুন্সিগঞ্জ। এক গ্রুপ আছে, আরেক গ্রুপ আইসা মাইরা দিছে। টিভি, হ্যাঁ দেখছেন মুন্সিগঞ্জ হাসপাতাল, এই যে এই লোকটারে গুলি করে মাইরা দিছে। মোল্লাকান্দি চর ডুমুরিয়ায় আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, নিহত এক। ডাক্তার রুহুল আমিন হাসপাতালে একজন আনছে, উনি মৃত্যু, আরো কয়েকজন আছে। এখন এলাকাতে সেনাবাহিনী আইছে, পুলিশ আইছে, অনেক পুলিশ সেনাবাহিনী মোতায়েন করছে এখানে মুন্সিগঞ্জ। তুহিন দেওয়ান এরাও মাইরা লাইছে। খালি মারামারির খবর, কি হইল দেশটা। ও মাথাটা ব্যথা করে, কথা বলতে পারতেছি না বন্ধুরা। এই যে আমার মাছগুলা দেখেন, মাছের এখন খাবার দেব। আমি আর এক মিনিট আছি, বেশি অনেকক্ষণ নাই লাইভে, যেহেতু কোনো লোক নাই এই জন্য লাইভেও বেশি অনেকক্ষণ থাকবো না। দেখছেন মারামারি, শুধু মারামারি আর গেমজাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।